গুরু পূর্ণিমা উপলক্ষে উত্তর ত্রিপুরা জেলা ভিত্তিক গুরু সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় কদমতলা চন্দ্রকোলা টাউন হলে। আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ এই গুরু সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। জেলা তথ্য সংস্কৃতি দপ্তর, উত্তর ত্রিপুরা জেলা পরিষদ ও কদমতলা পঞ্চায়েত সমিতির উদ্যোগে গুরু পূর্ণিমা উপলক্ষে উত্তর ত্রিপুরা জেলা ভিত্তিক এই গুরু সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাছাড়া উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির chairman Mihir Ranjan Nath, vice chairman Bidyabhushan Das, প্রাক্তন চেয়ারম্যান সুব্রত দেব, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা রিপন চাকমা, কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস দেবনাথ, অতিরিক্ত জেলাশাসক ও সমাহর্তা বিজয় সিনহা সহ অন্যান্য অতিথিগণ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
গুরুজনদেরকে সম্মান করবে ততই তোমরা একটা আদর্শ মানুষে পরিণত হবে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, এই যে আমার ছাত্রছাত্রীরা, তোমরা আমাদের সম্পদ, তোমরা আমাদের ভবিষ্যৎ, তোমরা আরো এগিয়ে যাও, সঠিক পথে চলো, পড়াশোনার মাধ্যমে দেশ গড়ার কারিগর হিসেবে তোমরা কাজ করবে বলে আমার বিশ্বাস। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই কদমতলা আরডি ব্লক থেকে শুরু করে যারা সমাজসেবী রয়েছে, আপনারা আমাদের এই অনুষ্ঠানকে এত সুন্দর, এত মানে ফিনিশ, স্টার্টিং থেকে ফিনিশিং পর্যন্ত এত সুন্দরভাবে সাজগুজ থেকে শুরু করে সার্বিকভাবে সহযোগিতা করেছে। তো আপনাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি কদমতলা হায়ার সেকেন্ডারি স্কুল শিক্ষক মহাশয়, উনি বসে আছেন, ওনাদের নাম আমার সঠিক জানা নেই, অত্যন্ত সহযোগিতা করেছেন। আমরা যেভাবে ওনাকে মানে আশ্বস্ত করেছিলাম যে ছাত্রছাত্রী দিয়ে আমার হলটাকে সাজিয়ে দেবেন, আসলে তোমাদেরকে পেয়ে অত্যন্ত ভালো লেগেছে, কারণ এই প্রোগ্রামটাই শিক্ষণীয় প্রোগ্রাম। তোমরা কিভাবে সুন্দর ভবিষ্যৎ তৈরি করবে।
ভুটান, নেপাল এবং সনাতনী যারা, তাদের মধ্যে বিশেষভাবে এই গুরু পূর্ণিমাকে অত্যন্ত শ্রদ্ধার সহিত প্রতি বছর আমরা সেটা পালন করি। পাশাপাশি আমরা গুরু বলতে কাদেরকে বোঝায়? আমরা প্রথমত তাদেরকে শিক্ষক, যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, ওনারা হচ্ছেন প্রথম শিক্ষাগুরু। কিন্তু এই গুরু পূর্ণিমায় তাদেরকে আমরা কেন সম্মান প্রদর্শন করব? সেখানে তো আমাদের এই ভারতবর্ষে দিবস একটা ডে পালন করা হয়। পূর্ণিমা এমন একটা বিষয়, এখানে আমার পূর্ববর্তী বক্তা বিস্তারিত বলেছেন, আমি সেই দিকে যাব না। আমি শুধু আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, আমি প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা আলোচনায় আমি সেটা উপস্থাপন করার চেষ্টা করি। তাদেরকে আমরা সম্মান প্রদর্শন করব, কিন্তু সবচেয়ে বড় যিনি গুরু, আমাকে যে আমাকে হাতে করে দিয়েছে, যে এবিসিডি শিখিয়েছে, যে ও আ রসই দীর্ঘই শিখিয়েছে, সেই ঘরের মা আমার প্রথম শিক্ষাগুরু। আকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে যে বাবা, উনি হচ্ছেন আমার প্রথম শিক্ষাগুরু।